আচ্ছা কায়সার ভাই, আপনি প্রায় 30-35 হাজারের মতো নাটক অলরেডি করে ফেলছেন, বিশেষ করে ধারাবাহিকের পর্বে হিসাবে ধরলে।
মানে মানে পর্ব হিসেবে ধরতে গেলে।
আর নাটক তো এমনিতে শত শত, কত যেন বললেন, বিশাল একটা সংখ্যা, 200-র উপরে হবে।
নাটক সিরিয়াল ২০০ র উপরে।
এই দীর্ঘ সময়ে কাজ করতে গিয়ে কোনো নায়িকাকেই আপনার ভালো লাগেনি, বা কাজ করার সুবিধার জন্য তো কাউকে না কাউকে ভালো লাগার কথা,
না, এখন এখন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আমরা যখন শুটিং করতে চাই, ভালো লাগার বিষয় হলো যে আসলে মনের একটা ব্যাপার।
রাইট?
হ্যাঁ? তো মনটা আসলে কখনো হয়নি।
কারোর সাথে আইডেন্টিফাই হয়নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এটা আপনার কথা বক্তব্য মেনে নিলাম, কিন্তু মেনে নিলেও আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে সৃজনশীল যে কাজটা, আপনি তো সৃজনশীল কাজ করেন, অন্তর থেকে আপনি অভিব্যক্তিটা নিয়ে আসেন,
হয়নি। জি, জি, জি।
যদি অন্তরে প্রেম না থাকে, কারোর সাথে যদি আইডেন্টিফাইড না হন, তাহলে তার ভিতরের অভিব্যক্তি আপনি কি করে বের করে আনবেন, তাকে কিভাবে সৃজনশীল করে তুলবেন?
না, এখন ব্যাপারটা হচ্ছে আমি এখন যখন একটা দৃশ্য আমি চিত্রায়ন করি, তখন একটা একটা রোমান্টিক দৃশ্যই একটা এক্সাম্পল দিচ্ছি। একটা রোমান্টিক দৃশ্যই তখন আমি তাকে বোঝানোর চেষ্টা করি যে ফিলটা এটা হবে। ফিলটা এটা হবে, ফিলটা এই করে আনো, তাহলে তোমার ভাল লাগবে বা মজাটা লাগবে। তো এখন আমি তার ভেতরে ওই ফিলটা দেওয়ার চেষ্টা করি। চেষ্টা করি মানে বলে, বলে গল্প বলে তাকে ফিলটা দেওয়ার চেষ্টা করি। দেন ওই ফিলটা সে ক্যামেরার সামনে উপস্থাপন করে।
তুলে ধরে। আচ্ছা, আপনি কি প্রেমের ব্যাপারে হিংসাত্মক না পজিটিভ?
আমি না, প্রেম আসলে একটা স্বর্গীয় ব্যাপার। প্রেম প্রেম আসলে এইভাবে হয় না প্রেম। হ্যাঁ? প্রেমটা মানে ঐশ্বরিক ব্যাপার। মানে প্রেম।
না, সেটা ঠিক আছে, আমি কিন্তু ওই অর্থে বলিনি।
হ্যাঁ,
আমি বলেছি হচ্ছে এখানকার আদলে, অর্থাৎ আপনার সামনে একটা নায়ক নায়িকা প্রেম করতেছে অফ the camera, আপনি শুনতেছেন, জানতেছেন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমার কি আগ্রহ জাগে কিনা? আমার আগ্রহ জাগে না। আমার আগ্রহ জাগে না।
আপনি কি ওটার পক্ষে না বিপক্ষে, প্রেমের পক্ষে না বিপক্ষে?
না, না, এটা ওরা ওরা করছে করুক। এটা ওদের স্বাধীনতা।
এই আচ্ছা, ওদের এই প্রেমের কারণে ওরা সেটেলড হচ্ছে, এতে কি ইন্ডাস্ট্রি ভুক্তভোগী হচ্ছে না?
হ্যাঁ, ওদের স্বাধীনতা। হ্যাঁ, হ্যাঁ। না, এটা ইন্ডাস্ট্রির ভুক্তভোগী আমি বলব যে তারা যদি একজন একজনের সাথে প্রেম করেই, প্রেম যদি করেই থাকে, তাহলে এটা তাদের আসলে ব্যক্তিগত স্বাধীনতা। হ্যাঁ?
না, তা তো বটেই, করতেই পারে, হ্যাঁ, কিন্তু এটার জন্য ইন্ডাস্ট্রির ভোগান্তি বাড়ে।
হ্যাঁ, তারা করতেই পারে। হ্যাঁ, এটা আসলে কিছু।
যেমন ধরেন মৌসুমী যখন ওমর সানিকে বিয়ে করে তখন তার হাতে 30টা ছবি ছিল, সবগুলি ছবি চিৎপটাং পড়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আসেন পপির ব্যাপারে।
হ্যাঁ,
পপি যখন শাকিলের সঙ্গে প্রেম করে এই বিভিন্ন ধরনের ইয়েগুলি করে, তখন তার হাতে ছবি ছিল 30টি, ইন্ডাস্ট্রি বসে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, তখন পপুলার, হ্যাঁ, অনেক ছবি ছিল।
আসুন শাবনূর, শাবনূরও যখন সালমান এটা ওইটা নিয়ে বিভিন্ন ও সাব্বির যত এই যে একজনের সাথে আরেকজনের যে মিলে যাওয়া, সেই কারণে শাবনূরের ছবিও অনেকগুলি
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
পড়ে গেছে। এতে ইন্ডাস্ট্রি পুঁজি শূন্য হয়ে গেছে। আপনি কি খেয়াল করেছেন?
হ্যাঁ,
সেই পুঁজি কয়েক কোটি টাকা, পরে 100-এর কাছাকাছি, সেই টাকা আজও ফেরত আসেনি, আর ইন্ডাস্ট্রিতে ফেরত আসেনি।
হ্যাঁ, হ্যাঁ, রাইট,
আজকে ইন্ডাস্ট্রি যে বসে গেছে, ফিল্ম ইন্ডাস্ট্রি, এটা একটি কারণে বসেনি,
হ্যাঁ, একটি কারণে বসে নাই, রাইট,
একটি কারণে বসেনি। তো এখন এই ইন্ডাস্ট্রিও তো, এটাও তো নাটকের ইন্ডাস্ট্রিও তো একটা ইন্ডাস্ট্রি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
আমি তো কাউকে দেখি না সুস্থভাবে বসা রিমোট নিয়ে বসে একটা নাটক দেখতেছে, ফট করে রিমোট বাটন বদল করে অন্য গানে চলে যাচ্ছে, এটার থেকে ওইটা, ওইটার থেকে ওইটা, ওইটার থেকে ওইটা, এভাবে জাস্ট লাইক ট্যুরিস্ট।
রাইট, রাইট,
আমি টেলিভিশন দেখতে বসিনি, আমি রিমোট কন্ট্রোল হাতে নিয়ে যেন একজন ট্যুরিস্ট হয়ে গেছি, এই চ্যানেল থেকে ওই চ্যানেল, ওই চ্যানেল থেকে ওই চ্যানেল জাম্প করছে।
রাইট, জাম্প করছি, জাম্প করছি।
তো এখন এই আকর্ষণটা কেন ধরে রাখতে পারছে না? এটা কি তারকাদের সমস্যা, নাকি কন্টেন্টসের সমস্যা, নাকি আপনাদের মেকিং এর সমস্যা?
না, আসলে আসলে যে এই যে সমস্যাটার কথা বললেন আপনি, আমি প্রথম যে করি যে এই যে নায়ক নায়িকারা বিয়ে করছে, তো এতে করে আসলে প্রত্যেকটা দর্শক চায়, যেমন ধরেন আমার একটা নায়িকাকে চায় যে she is স্বপ্ন, she is my dream girl, হ্যাঁ, she is my.
সে হলো স্বপ্নের কন্যা, সে, হ্যাঁ, she is mine, হ্যাঁ
যখন ওদের বিয়েটা হয়ে যায় তখন এই ভিউয়ার্সটা ডাইভার্ট হয়ে যায়, আরে বিয়ে হয়ে গেছে দূর, এই ব্যাপারটা হয়।
হ্যাঁ দূর, হ্যাঁ।
তো
তো এভাবে ভুক্তভোগী কারা হচ্ছে?
না, এটা ভুক্তভোগীর ইন্ডাস্ট্রি,
নায়িকাও হচ্ছে,
ডাইরেক্টরও হচ্ছে, ইন্ডাস্ট্রিও হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
হচ্ছে।
আমি আপনার এক কথায়, আপনার কথায় মত আছে আমার, কিন্তু তারপরে তো জীবন সঙ্গী যে আটকে রাখা যাবে না।
জীবন প্রবাহমান, সেটা তো আটকিয়ে রাখা যাবে না। ধন্যবাদ কায়সার ভাই, অনেক কথা হলো আপনার সঙ্গে।